অনেকে বলে ভাই বাকিতে গাভী বিক্রি কিংবা
না না, এটা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলি আপনার থেকে 10-20 হাজার লিয়ার পরে 50 হাজার লিয়ার পরে কবি যায় আপনি টাকা লাগান, আমার ভাইয়ের অসুখ হয়েছে, আমার রাখাল নাই, গরু খাওয়াবি কিনা দেখবি কিনা, হ্যাঁ বিভিন্ন কৌশল খাটায়। এগুলা কেউ দিবেন না, কেউ দিবে না। যত বড় সম্পর্ক করেন, আপনি হচ্ছে এক দেশের ভিনদেশি লোক, আপনি আমার সাথে সম্পর্ক করবেন, করার পরে আপনি কৌশল খাটাবো আমি, এটা আমার কাছে সম্পর্ক না, আমার জিনিস নেবেন আপনি টাকা দিয়ে, অতএব কাছে আসবেন।
জি জি
এই স্লো মানে এই অ্যাপ করবেন না, প্রতারণা পড়লে আসলে পাবনার দোষ দিলে আপনি, আপনারা নিজেরা সচেতন হন, দেখবেন, দেখি শুনি যাচাই করে নেবেন, এটা হলে কথা।
প্রতারণা ফাঁদে পড়বেন না, অর্থাৎ বাকি গাভী গরু কেউ বাকিতে বিক্রি করে না।
না না, বাকি জীবনেও কেউ দিবে না, এটা মিথ্যা কথা। এটা 10,000 20,000 লিয়ার পরে কায়দা খাটাবে।
জি জি জি
এরকম অনেক ভাইয়ের টাকা আসলে ওই এরকম মায়ের হয়েছে বলে, ঠিক আছে, কিন্তু আমরা নিজেরাও দিব না, এক কথাই সে।
জি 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 জি। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিশাল সাইজের একটি বিগ বডির গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁতেও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁত দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ দুইটা, দুই দাঁত।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আপনার আজকে হচ্ছে 14 দিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা আসছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, খুব খুব জাত বাচ্চা হয়েছে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভী যারা বাচ্চা ওরকম, মাত্র দুইখান দাঁত, খুব জাত মানের গরু।
মাশাআল্লাহ, সুন্দর একটি গাভী বাচ্চা,
দর্শক দেখলেই বুঝতে পারবে, আসলে কথা বলতে হবে না, জিনিসে কথা বলতে হবে, ঠিক আছে।
যে জিনিসে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ সকালে আপনার 12, বিকালে আপনার 6।
এটা দুধ কেমন পাচ্ছেন আপনি? দুই বেলাতে কেমন গ্যারান্টি দেবেন?
এরা আপনার 18 গ্যারান্টি দেবো আমি।
দুই বেলাতে 18 লিটার দুধ এখানে এসে দহন করে নেবে,
হ্যাঁ, আমি 18 গ্যারান্টি দেবো, সারা বাংলাদেশ 18 কুম্পলে ঘুরত নিব।
গরু ঘুরত নেবেন।
হ্যাঁ, আমার বাড়িতে আসবে, আসি থাকবে, থাকি 2 দিন 3 দিন থাকি দুধ দোয়া নেবে।
আর যদি গরু
আমার মুখের কথা বললে হবে না, পাবনা তো সবাই মুখের কথা আমরা বলি থাকি যে দুধের অভাব নাই।
জি
আর আপনার 1,10,000 টাকা কোনদিন 15 লিটার দুধের গরু কোনো দিন পাওয়া যাবে না, সম্ভব না।
না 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 না, এটা পাওয়া যায় সম্ভবই না।
এটা হচ্ছে একটা সিটারি কথা, মিথ্যা কথা। গাভী বেচার জন্য মেলা মানুষ মেলা রকম কথা বলি থাকে।
জি জি
আমার কথা আপনারা গাভী কিনবেন, সরজমিনে আসবেন, আসি দেখবেন, দেখার পরে তারপর গাভী কিনবেন।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। গাভী গরু দেখবেন, তারপর যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপারী কথা বিশ্বাস করা যাবে না। আপনার টাকা দিয়ে কিনবেন, আপনি আমাকে কেন বিশ্বাস করবেন? আপনি আসবেন সরজমিনে, দেখবেন, দেখি শুনি তারপরে আপনার যাচাই বাছাই করে নেবেন।
জি জি জি। মাসের গাভীটা দেখে দর্শক দেখায়, উলান একটু উলান পালান একটু সাইডের দর্শক ভালো করে দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কিচ্ছু বলে না, অনেক সাধনা, এমনি সাধনা আছে, কিচ্ছু বলে না। যে কোনো মা বোন, হ্যাঁ যে কোনো মা বোন দোয়া হতে পারবে, কিচ্ছু বলে না, অনেক সাধনা, কিচ্ছু বলবে না, একটা পা তুলে না।
একদম স্বাদ না গাভী না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। নিবিল চারটা আমরা দর্শক দেখাই দিই, চারটা নিবিল চার জায়গায় ছিটানো।
যে কোনো মানুষ, হ্যাঁ হ্যাঁ, যে কোনো মা বোন আসি বসে থাকি নিজে হাতে দুধ পানা দেখে নিতে পারবে। আর বানগুনা এত সুন্দর সব, অনেক সব দর্শক, অনেক অনেক সাধনা, দুধ দুষের কম হোক, গাই গরু সাধনা হতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। হ্যাঁ, স্বাদ না নাহলে দহন না করতে তো লাভ নাই।
না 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 না, গাই গরু যদি লাত্তি মারে তাহলে গাই গরু কোনো মূল্য নাই।
জি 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 মাশাআল্লাহ। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি আমি 1,85,000 টাকা। হ্যাঁ, 1,85,000 থেকে একদম 1,85,000 হলে বিক্রি করবো, বেশি দরদাম করে গরু বিক্রি করবো না।
1,85,000 টাকা। জি জি
দর্শক 10টা প্রতিবেদন দেখবে, আমার প্রতিবেদন দেখি যদি ভালো লাগে আমার থেকে নেবে ইনশাল্লাহ।
জি, এখানে কিছু দরদামের সুযোগ রাখেন, কিন্তু একদমই তো গরু কেনা বেচা হয় না,
হ্যাঁ, এই 1000 টাকা সম্মানী খাতিরে কিছু করা যাবে, এর চেয়ে বেশি কিছু করা যাবে না।
সম্মানী কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সম্মানী তাক করা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা।
জি, তো এটা স্যার দর্শক পরবর্তী গুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 আরেকটি গরু নিয়ে আসছেন, বিগ সাইজের বিশাল বড়, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফিজিয়ান। হলস্টেইন ফিজিয়ান আসলে মুখে তো আমরা ব্যাপারী গরু হলেই বলি হলস্টেইন ফিজিয়ান, সাইয়াল গরু বলি জার্সি, কিন্তু এটা জাত জাত বলে যারা, এটা একটা নিচে বসে দেখবি যে লাভে আছে নাকি গলায় কুম্বল আছে কিনা।
জি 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 এই বিষয়টা লক্ষ্য রেখে কিনবে।
আর হ্যাঁ, এই জিনিসগুলো লক্ষ্য রাখি গাভী কিনবে, যে যেখান থেকে কিনুক।
এটা দাঁতে কয়টা আছে? দাঁতে কয়টা?
এটা মাত্র 2 দাঁত হয়েছে।
2 দাঁত।
হ্যাঁ, হাই কোয়ালিটি গরু, দুইখান দাঁত, কিন্তু অনেক দুধ গরুর, বুঝছেন, অনেক।
এটার বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, এটা আপনার 15 দিন বয়স।
15 দিন বয়স। তাহলে দুধ তো পরিমাণে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ চলে আসছে দুধ।
এটা উলান পালানের কথা কিছু বলার, পিছের থেকে মনে হচ্ছে আর 2 ইঞ্চি বাড়াই গেছে।
হ্যাঁ, ওলার দেখেন একদম কিচ্ছু বলে না, অনেক স্বাদ না, একদম মা বোন যেবেন ইচ্ছা সেবেন দিয়ে বসে দোয়াতে পারবে, একটা গেদা ছালে দোয়াতে পারবি, এত স্বাদ না, বুঝছেন, একদম স্বাদ না, খুব স্বাদ না গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম স্বাদ না করো। আর 30 লিটার দুধ হতে আপনার দহন না করতে পারে।
না না, তাহলে তো গাভী গরু কিনে লাভ নাই। গাভী গরু দুধ দেয় হচ্ছে মেন, দুধের কম হোক আর বেশি হোক শান্ত হতে হবে, শান্ত হওয়া লাগবে।
জি জি জি, এটা সবচেয়ে বড় কথা, শান্ত হওয়া লাগবে। এটা ভারী বডিটা ভারী বডি একটি গরু।
হ্যাঁ, দেন মাথাটা কত চড়া, ঠিক আছে, আর চামড়া গলাটা কত চিকন, ঠিক আছে, আর চামড়াটা একদম রসুনের চুচার মতো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোয়ালিটির গরু।
হ্যাঁ, গাভী গরু জাত দেখে কিনলে ইনশাল্লাহ ঠকবে না। অবলা জিনিস মানুষ আমরা বেইমান, অবলা জিনিস বেইমানি করবে না।
এটা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ সকালে 15, বিকালে আপনার 8টা পাবে।
দুই বেলাতে গ্যারান্টি দেবেন কেমন?
এটা গ্যারান্টি আমি ধরেন, আমি গ্যারান্টি দেবো, এটা ধরেন 22-23টা গ্যারান্টি থাকবে একদম।
আপনার বাসায় এসে সে নিজেরা দুধ দহন করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, একদম নিজের হাতে দোয়াবে, আমার মুখের গল্প লিয়া লাগবে না। আপনি সরজমিনে আসবেন, আমি মুখ দিয়ে বলছি, আমরা তো পাবনার লোক, মুখ দুধের অভাব নাই আমাদের কাছে, আমরা মুখ দিয়ে সবকিছু বলি ফেলাতে পারি। অতএব আমার কাছে স্পটে আসবেন, এসে দুধ দহন করবেন, তারপর দরদাম করে গাভী নেবেন, আগেই কারোর বায়না দেওয়া লাগবে না।
আগে কথা হবে না, দুধ দহন পর কথা হবে।
হ্যাঁ, দুধ দহন করার পরে গাভী নিতে হবে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো আমরা একটু দেখাই দর্শক ভালো করে।
হ্যাঁ দর্শক দেখেন, সুন্দর করে গরুটা দেখেন, আর দোয়া দিলে উলানটা কিচ্ছু থাকে না, একদম চিটি হয়ে যায়, কিচ্ছু থাকে না।
অনেক সুন্দর বিগ উলান, একদম বিগ উলানে গরু।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু থাকবে না, একদম দোয়া দেবো চিটি হয়ে যাবে, কিচ্ছু থাকে না উলানটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বিশাল সাইজের গরু এবং উলান পালানের গরু। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বি আপনার, দাম চালে তো 2,80,000 চাওয়া যায়, কিন্তু অত দাম চাবো না, একদম সীমিত রেট 2,45,000 হলে বিক্রি করে দেবো।
এটা সিরিয়াল নাম্বার 2, চাওয়া দাম 2,45,000 টাকা।
জি জি, 2,45,000 হলে বিক্রি করে দেবো।
দরদামের সুযোগ আছে কিনা?
দরদাম ওই কিছু সম্মানী খাতে কিছু করা যাবে।
সম্মানী কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সম্মানী কথা বলে কিছু করা যাবে, কিন্তু 10টা পর্যন্ত দুধ আমি যে মুখে বললাম, এটা আসবে সরজমিনে আসি দেখবে, দেখার পরে ওনারা গাভী নেবে আমার কথা।
জি তো এটা
যে যেখান থেকে নিক গাভী গরুর দুধ দেখবেন, তারপর নেবেন ভাই।
জি তো এটা স্যার কথা পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটি বিশাল গরু নিয়ে আসছেন। মাশাআল্লাহ, অনেক বড় বডির, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান, আপনার পাঞ্জাবের এই মুন্ডি। এগুলো আসলে হ্যাঁ, এগুলো সচরাচর, হ্যাঁ অবশ্যই দেখেন মাথায় কোনো ঝুঁটি নাই, দেখেন একটু ঝুঁটি আছে কিনা, শিং আছে কিনা, এই জিনিসটা দেখেন দর্শক দেখুক, ঠিক আছে।
পাঞ্জার মুন্ডি। মাথার আগে দর্শক দেখাই আমরা।
খুব জাতমানের গরু।
মাশাআল্লাহ, একদম অরিজিনাল।
হ্যাঁ, এটা পাওয়া যায় না সচরাচর, হঠাৎ এক আধটা পাওয়া যায়।
এটা বাচ্চার বয়স কেমন?
এটার বাচ্চার বয়স আজকে আপনার 11 দিন।
11। এর দাঁতে কয়টা আছে এটার?
হ্যাঁ, এটা দাঁতে 4টা।
দাঁতের 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
মাশাআল্লাহ, এগুলো তো সদর খুব কম দেখা যায়।
খুব কম হঠাৎ দুই একটা পাওয়া যায়, মাসে 6 মাস পরে এক একটা পাওয়া যায় এরকম।
এই গরুগুলো আইসে আগে, আসার পরে এখানে থাকছে, থাকার পরে ধরেন পা গেছে, হ্যাঁ রেস্ট পাইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে রেস্ট, কিছু রেস্ট দেওয়ার পরে মাশাআল্লাহ।
না তো এত চকচকা হবে না, বর্ডারি গরু আসলে এত চকচকা হয় না। আর কেউ কেউ বলতে পারে বর্ডারি গরু তো ভাই এত চকচকা কেন, বর্ডারি গরু কাবু হবে, কিন্তু এই গরুটা আগে আইছে, আসার পরে এখানে থাকছে, তারপরে আমাদের হাতে আইছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাজা কিন্তু মাপলে এক হাত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এক হাত হয়ে যাবে। দেখেন না দর্শক, দেখেন দর্শক মাজাটা কত সুন্দর চড়া আর আগাটা কত চিকন একদম, ঠিক আছে। গলায় কোনো গলা দেখেন, গলা হাঁস, হাঁস গলা, হাঁস গলা।
এটা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ আমি 27-28টা দোয়াচ্ছি। কোনো ভাই আসি আমার মুখের কথা না, সরজমিনে আসবে, আসি প্র্যাকটিক্যালে আসি দুধ দহন করে তারপর নেবে, তার আগে গাভী গরু লিয়া লাগবে না, ঠিক আছে?
মা জি
তার আগে লিয়া লাগবে না।
27-28 লিটার
আরে দেখেন বসেন, কিচ্ছু করবেন, একটা পা তুলে না, চারটা বান দেখেন আধাত পর পর, কোনো বান একটু এমন তেমন নাই, একই লেভেল।
একই লেভেল বান।
গাভী গরু তো একই লেভেল হওয়া লাগবে। যখন একটা বান ছোট বড় হবে সেখন ওই গরুর একটু সমস্যা থাকতে পারে। আর কত গরুর সামনে দুধ বেশি হয়, পিছে দুধ কম হয়, এরকমও হয়, কিন্তু এই গরুটা একদম সমান চারটা বার।
জি জি মাশাআল্লাহ। পিছে থেকে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন দর্শক, দেখেন পিছের দিকে দেখুন দর্শক, হ্যাঁ আর খুব ঢাকি উলানা দেখেন কিচ্ছু বলে না, এত স্বাদ না, একটা পা তোলে না, এই পাশরা বিটি কিচ্ছু বলে না, এত স্বাদ না,
মাশাআল্লাহ উলান পান অনেক বড়, ঢাকি উলান যাকে বলা হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম বিশাল সাইজের গরু, ভারী, অনেক ভারী বডির মাজা।
একরকম। আর মাজাটা কি দেখেন না কে, অনেক অনেক ভারী মজা।
মাশাআল্লাহ। যেহেতু এগুলো সদর কম পাওয়া যায়, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দাম আসলে বেশি চাবো না, দাম চালে তো মানুষ দেখবেন প্রতিবেদন 3 লাখ, আপনি 4 লাখ 4.5 লাখ দাম চা, আমি ওরম চাবো না, এটা 3,60,000 দাম চাওয়া, কিছু কম বেশি করে বিক্রি করা যাবে।
জি জি জি। এটা চাওয়া দাম 3,60,000 টাকা, কিছু দাম করে বিক্রি করবেন।
জি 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 জি, কিছু দরদাম করে বিক্রি করবো।
মাশাআল্লাহ। যেহেতু এগুলো একটু কমে পাওয়া যায়।
জি জি হ্যাঁ, খুব কম পাওয়া যায়।
জি এটা ছিল আজকে সিরিয়াল নাম্বার 3।
জি জি আচ্ছা ঠিক আছে।
তো পরবর্তী 4 নাম্বার দর্শক দেখে আমরা। পরবর্তী সিরিয়াল একটা গণে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4, এটা তো আরো বড় সাইজের,
এটা আরো বড় সাইজ, দুইখান দাঁত, বকন বাচ্চা কোলে, হ্যাঁ কোলে বকন বাছুর, ফিলাকবি বাচ্চা বলে, ফিলাকবি বাচ্চা আসছে আর কি।
দুই দাঁতের গরু এটা। এটা বাচ্চা তো ফিলাকবি বাচ্চা আসছে। মাশাআল্লাহ। দাঁতে কয়টা বলেন? দুইটা।
এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দর্শক এসে দাঁত চেক করে নেবে।
অবশ্যই দাঁতে দেন ধরি দেখাতে দরকার, যেহেতু আপনি কথা বলছেন দর্শক এসে দেখে নিতে পারবে।
জি জি
দর্শক দেখাই দেন, এই দেখেন দুই দাঁত, মাত্র দুই দাঁত, হ্যাঁ এই দেখেন, দেখে নিতে পারবে ইনশাল্লাহ আসি।
দর্শক এসে দেখে নেবে, দর্শক এসে দেখে দেবে, দর্শক এসে দেখে নেবে, সরাসরি আসবে দেখে নেবে।
হ্যাঁ আর এই গরুটা খুব জাতমানের গরু, চামড়াটা দেখেন রসুনের চোষা কাগজ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
হাই বডির গরু, গায়ে কাবু, দুধের গরু। আসলে মানুষ যারা গরু পুষে, যারা জানে তারা দেখলে বুঝতে পারবে, আমার মুখের কথা লেয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাইরের দেশে সাধারণত যে গরুগুলো দেখে ওগুলো কিন্তু গায়ে কাবু থাকে।
হ্যাঁ গায়ে কাবু হয়, দুধ ভাঙা গরু আসলে গায়ে কাবু হয়ে যায়, আস্তে আস্তে কাবু হয়, কিন্তু 10-15 দিনে কোনদিন কাবু হয় না, আস্তে আস্তে কাবু হয় দুধের গরুগুলো।
মাশাআল্লাহ। এটা দুধ কেমন পাচ্ছেন? উলান তো অনেক বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজ, এটা দুধ আপনার সকালে আপনার 14, কোনদিন 14.5, 13 ঠিকঠাক বুঝছেন, 13.5 এরকম, মানে কম বেশি হয় আর কি, প্রতিদিন একরকম হয় না।
যে দুই বেলাতে গ্যারান্টি কেমন দিবেন?
দুই বেলা এটা আপনার 22টা গ্যারান্টি থাকবে।
আপনার বাসা এসে দুই সাইড থেকে দহন করে নেবে।
হ্যাঁ 22টা কি এক এক কম বেশি এটা হতে পারে, এটা মাইনে নিতে হবে, এক দুই চার এদিক ওদিক হতে পারে, কিন্তু আসি সরজমিনে দুধ দোয়ানির পর তারা নিবে, এটা হলো আমার কথা।
যে যেহেতু এক আছে আবহাওয়ার মানুষের কম বেশি হয়। মাস একটু উলান আমরা দশে এটা দেখা যায় পিছন থেকে,
হ্যাঁ দেখেন কিচ্ছু বলে না, একটা গরু লাত্তি মারবে না, একটা গরু কিচ্ছু বলে না, হ্যাঁ ঢাকি বলে না, একটা পা তুলে না, হাত বাত কিছু লাগবে না, সরজমিনে আসবে আসি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
একদম ঢাকি উলান যাকে বলা হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে সরজমিনে এসে গাভী দেখবে, নিজের দুধ দহন করে নিবে,
হ্যাঁ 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 দুধ দহন করে দেখে নেবে, চারটা নিপুল এক সমান দেখেন দর্শকের, হ্যাঁ একই লেভেল।
একই লেভেল চারটা নিপিল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বিগ সাইজের গরু যাকে বলা হয়।
বিগ সাহেবের 10টা প্রতিবেদন দেখবে, আমার গরুগুনা দেখবে, দেখি যদি দর্শকের ভালো লাগবে এই গরুগুনা দেখি শুনে আসি, সরজমিনে আসি দেখে নিতে পারবে।
জি মাশাআল্লাহ, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
গরু কাকে বলে? এটা দাম চাচ্ছি আমি 2,45,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, দরদাম, হ্যাঁ আপনার অবশ্যই দরদামের সুযোগ আছে।
2,45,000 টাকা। দরদামের কোনো সুযোগ আছে কিনা? যেহেতু এক দামে কখনো কেনা বেচা হয় না,
না না, একদমে কোনো জিনিসই কখনো কিনা বেচা হয় না, কিছু কম বেশি অবশ্যই হয়, কিন্তু বেশি কম বেশি আমি দাম চাই না যে আমার কিছু না, কিছু সম্মানের খাতে কিছু করা যাবে।
কিছু দরদাম করে নিতে পারবে।
আমি দুধগুনা বলছি, এগুলা তারা আমার বারবার বলছে আপনারা আসবেন, আসি দেখবেন, দেখি যাচাই বাছাই করে তারপরে আপনারা গরু নেবেন, আগে গরু নেওয়ার দরকার নেই আপনার।
সরজমিনে আসবেন, গরু দেখবেন, তারপর গরু কিনবেন।
জি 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 জি।
জি, এটার দাম টাকা বলে দেন।
এটার দাম হচ্ছে 2,45,000 এবং 40,000 হলে আর কিছু কম বেশি করা যাবে, সমস্যা নাই।
জি, 2,40,000 অল্প কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করলে তার ডবল বডির গরু, বিশাল গরু।
জি, তো এটা সাইডে পরবর্তীটা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে।
পরবর্তী সিরিয়ালটা গুনে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 5।
জি, এটা আরো অনেক বড় গরু।
এটা তো আরো বড় সাইজের গরু। মা, এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে আপনার হচ্ছে 4টা আছে।
দাঁতের 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এটা সেকেন্ড টাইম। এটা বুলডিজার বাচ্চা হয়েছে, দেন বাচ্চাটা কি দেখেন, এখনই 60 কেজি 65 কেজি ওজন হয় যে বাচ্চা।
মা, বাচ্চার বয়স কতদিন? বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে আপনার 6 দিন হচ্ছে।
6 দাঁত। দুধ তো মোটামুটি চলে আসছে।
হ্যাঁ, মোটামুটি আসছে। আর গরুটা অনেক জাত গরু, হ্যাঁ চামড়াটা, হ্যাঁ কালো রঙের, এটা মসি অস্ট্রেলিয়া বলে, অরিজিনাল যে গরু সেটা যারা চিনে দেখলে বুঝতে পারবে।
এটা কালোর অংশ বেশি এটার না? মহিষী অস্ট্রেলিয়ান।
অরিজিনাল মসি অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের সাথে খরচ, খুব জাত গরু, অনেক দুধের গরু, ঠিক আছে। এটা বডিটা দেখেন, এটা মাজা আর যেদিক দিয়ে দেখবেন সে বলি বোঝানো যাবে না আসলে, সরজমিনে আসলে মানুষ বুঝতে পারবে।
জি, স্কোয়ার ফুল গরু।
স্কোয়ার ফুল গরু, এটা দর্শক আসলে বুঝতে পারবে।
উলান তো অনেক বড় উলানের। মাশাআল্লাহ, উলান।
উলানটা দেখেন না, আসলে জায়গা না থাকলে দুধ হবে কোন থেকে, জায়গা যার তার দুধ এরকম। এখন জায়গা ছাড়া দুধ তো অন্যরকম হবে, বুঝেন না।
এটা দুধ আপনি কেমন পাচ্ছেন?
এটা দুধ ধরেন আমি দোয়াচ্ছি, আমি ধরেন 27-28 ধরেন দোয়াচ্ছি, 3-4 বার টানা হচ্ছে তো, কিন্তু দুধ আরো বাড়বে আশা করা যায়।
জি
তারপর দর্শক আসি দেখে নিতে হয়। দুধের তো বলছি যে দুধ আমি বলছি আপনারা বায়না দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না, আপনি সরজমিনে আসবেন, দুধ দোয়াবেন, তারপরে চেক করে নেবেন।
জি মাশাআল্লাহ, এটা দুধের গ্যারান্টি আপনি কেমন দিবেন? কেমন গ্যারান্টি দিবেন?
এটা আমি গ্যারান্টি দিব, আমি হচ্ছে 26টা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। যেখানে যাবে 26 সালে যদি কম পড়ে এই ভিডিও আপনারা যে আসবেন, এই ভিডিও নিয়ে আসবেন, যেটুকু দুধ বলেছি না হলে আপনাদের যা আসা খরচ সত্যি দিয়ে দিব, মুখে বলছি না, আমি চাপা মারছি না। এই গরুগুনা দুধ একটু হবে কিনা এটা আসবে, এসে দেখবে।
অর্থাৎ 26 লিটার দুধের গ্যারান্টি, 1-2 লিটার কম হলে যা যা খরচ আপনি দিয়ে দিবেন, ঘুরত নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু ঘুরত নেবো আমি, মুখে বলছি না, সরজমিনে আসবে আর ভিডিও এটা সাক্ষী লাগিয়ে দিবে।
জি, অর্থাৎ যদি দুধ কম হয় গরু ঘুরত একদম ডাইরেক্ট
হ্যাঁ, গরু ঘুরত নেবো, বাংলাদেশ যে প্রান্তে যাবে।
গরু ঘুরত একদম।
হ্যাঁ হ্যাঁ
এর উলান পান একটু দেখেন আমার এই সাইড থেকে।
হ্যাঁ, দেখেন দর্শক দেখেন, আপনি চারটা বান না না খুব কম পাওয়া যায় গরুগুলো আসলে সচরাচর।
আসলে এত বড় উলান পান গরু কিন্তু সচরাচর কমই দেখা যায়।
আসলে এত বড় গরু, এত সুন্দর গরু, সব একটা গৃহস্থ সবসময় তো সব জিনিস বেচতে চায় না, এই ভালো গরুগুলো সংগ্রহ করতে কষ্ট হয়।
জি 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 জি
মিডিয়াম টাইপের গরু অনেক পাওয়া যায়,
মা, কিন্তু এসব বড় সাইজের গরু কিন্তু খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায় গরুগুলা।
মাশাআল্লাহ, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই গরুটা দুইটা গরুর দাম চাবো না, সরজমিনে আসবে, আসি দরদাম করে দেখে নিতে পারবে।
তবে দাম সীমিত থাকবে কিনা?
হ্যাঁ সীমিত অবশ্যই, তার সাধ্যের ভিতর থাকবে ইনশাল্লাহ, দুধ হিসাবে সবকিছু মিলা সাধ্যের ভিতর থাকবে ইনশাল্লাহ।
সাধ্যের মধ্যেই থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 5।
জি জি জি
সিরিয়াল নাম্বার 5, দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন। কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
জি, তো এটা স্যার কোন পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, এটা তো বিশাল সাইজের, আপনার থেকে বড় গরু।
হ্যাঁ আমার চেয়ে বড়, অনেক বড় গরু, এগুলো পাওয়া যায় না, খুব কষ্ট করে এক একটা, মানে বছরে এক একটা পাওয়া যায় এইসব গরুগুলো।
এটা কালো সাদা কালো প্রিন্ট, সাদা কালো প্রিন্টের গরু।
জি জি হ্যাঁ, সাদা কালো প্রিন্টের গরু, ডবল বডির গরু, এর উপরে গরু আমি পাই নাই, এত বড় গরু আসলে পাওয়া যায় না।
আসলে আপনি একটু দাঁড়ালে এপার থেকে আপনাকে দেখা যাবে না গরু, এত বড় সাইজের গরু।
ওই পাশে ক্যামেরা করেন, আমাকে দেখা যাবে না। জি জি আমাকে দেখা যাবে না, এত বড় গরু।
মাশাআল্লাহ, এটা দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ চার দাঁত, দাঁতে আছে, মুখে না সরজমিনে আসি দেখে নিতে পারবে।
বাচ্চার বয়স কেমন? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা আজকে আপনার এই তো 4 দিন হচ্ছে।
4 দিন বাচ্চার বয়স না?
হ্যাঁ 4 দিন হচ্ছে।
মাশাআল্লাহ, সাইজে অনেক বড় সাইজের গাভী।
অনেক বড়, দেখেন না, খুব জাত মানের গরু, লাভই নাই, কুম্বল নাই, সব দিকে স্কোয়ার, চারটা বান এক সমান, বিশাল গরু। এই গরুর কথা বলবো কি আর কি, মুখে বললে তো হবে না, এই গরুগুলো মোবাইলে বোঝা যাবে না, সরজমিনে আসি দেখে নিতে হবে।
সরজমিনে এসে দেখে নেবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চারা একবার দেখাই আমরা।
ঠিক আছে, সরজমিনে আসতে হবে, আসি দেখে নিতে হবে। এই যে বাচ্চা হয়তো ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
মায়ের যেরকম প্রিন্ট, বাচ্চার একই প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ একই ফিল। সরজমিনে আসবে, আসি দেখবে, দেখি শুনি নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই গরুটার আমি দাম চাবো না, সরজমিনে আসবে, যেহেতু অনেক বড় গরু, এগুলোটা আসবে, দুধ দোয়াবে, দেখবে, বাছুর দেখবে, দাঁত দেখবে, দেখি তারপরে দরদাম করি তারা নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি, এরা যদি এত বড় গরু, দুধের গ্যারান্টি আপনি কেমন দিবেন?
দুধের গ্যারান্টি এটা আসলে এখনো ওইভাবে তো দোয়াচ্ছি, ধরেন আপনার 4-5 বার টানা হচ্ছে, এখনো ওইভাবে দুধ ক্লিয়ারেন্স আসে নাই। ঠিক আছে, মুখে তো বললে হবে না, মুখ দিয়ে বলে দিলে আমার হয়ে গেল তা তো না, এটাই হলো কথা।
যেটা যেটা আপনি পাচ্ছেন বা যেটা পাবেন সেটাই গ্যারান্টি দিবেন।
তারপর আমার আশা যায় এটা 30 প্লাস থাকতে পারে ইনশাল্লাহ, এখন 200 কমও হতে পারে, 200 বেশিও হতে পারে।
যাকে একটা আইডিয়া করছেন 30 প্লাস হতে পারে।
একটা আইডিয়া, আমার আইডিয়া করছে, কিন্তু আমি এত দুধ এখনো দোয়াতে পারি নাই।
জি জি জি
আমি আন্দাজে আপনার প্রতিবেদনে একটা মানুষকে আশ্বাস দিলাম, মানুষ লিগালি দেশায় ঠকলি, পাবনার দুর্নাম বলবে শালারা সিটার।
জি জি,
আমার কথা আমি দোয়াচ্ছি যেভাবে, এখনো ওইভাবে দুধ পাই নাই। এই জিনিসটা আরো 5-7 দিন গেলে এখন এটা আমি বলতে পারবো, হতে পারে, আশা করা যায় ইনশাল্লাহ, পারতে পারে, সেটা তার কপাল তকদির।
তবে একটা টার্গেট করছেন 30 লিটার হতে পারে, এখন 2 লিটার কমতে পারে বাড়তেও পারে। জি জি,
তারপর আর 5-6 দিন গেলে আমি অ্যাকুরেট বলতে পারবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী, বিশাল সাইজের গাভী, বিগ বডির। এটার দামটা বলে দেন।
জি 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 না, এটা দুইটা গরুর দাম চাবো না, সরজমিনে আসবে, অনেক বড় গরু, এগুলা দেখবে, দেখি দরদাম করে নিতে পারবে।
অর্থাৎ 5 এবং 6 দুটো আলোচনা সাপেক্ষে রাখছেন, তবে দাম সীমিত থাকবে কিনা?
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ তার সাধ্যের ভিতরে থাকতে চেষ্টা করবো ইনশাল্লাহ, সীমিত লাভে দেওয়ার ইনশাল্লাহ।
জি, স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গাভীগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটাই আমার নাম্বার। জি জি গাভী গরু কিনতে পারবে। আর গাভী গরু আসলে একটা গাভী গরু কেউ 2000, 5000, 3000 লাভে কেউ বেচে না। কেউ বললে এটা হচ্ছে আপনার কৌশল খাটানি কথা।
জি জি জি
একটা গাভী গরু কিনলে পারে গাড়ি ভাড়া 2000 লাগে, একটা লোক দেখালে ওনাকে দেওয়া লাগে 2000। ঠিক আছে, এগুলো বেচার জন্য মেলা মানুষ মেলা রকম কথা বলে থাকে, খরচ আছে সবকিছু মিলায় আছে, আসবে 70-র ভিতরে ইনশাল্লাহ হলে পারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি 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 জি, আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 6টা গাভী দেখালাম, সবগুলা বিগ সাইজের এবং ভালো দুধের গাভী।
জি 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 এটা আমার হচ্ছে ঠিকানা আপনার ঈশ্বরদী মুলাডুলি।
ঠিকানা পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, দাসুরি আসলে পরেই হবে।
ঈশ্বরদী মুলাডুলি। জি, দাসের বাজার সাথেই।
হ্যাঁ, দাসুরি বাজারের সাথে আসলে হবে।
জি, আজকে যে গরুগুলো দেখালাম, দেখলাম কিছু গরু বর্ডার কত ছিল, মুন্ডি গরু ছিল, এগুলো সচরাচর খুব কম দেখা যায়।
জি জি জি, হ্যাঁ, মুন্ডি গরু দিয়ে না না খুব কম দেখা যায়। আপনি নিজেও প্রতিবেদন করেন কাকা, আপনি এখানে সচরাচর কম পাওয়া যায়, জাত মানের গরু খুব, গরুগুলো খুব ভালো আছে।
জি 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 জি
দর্শক এটা দর্শক রায় দেবে আসলে, ভালো মন্দ দর্শক দেখলে বুঝতে পারবে। আমার মুখের কথাই আমি ভালো, তো আমার জিনিস আমার ছেলে, আমি তো ভালো বলবোই।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা।
আমার ছেলে যদি কানা হয় তা আমি বলবো যে আমার ছেলে ভালো। অতএব আমার কথা লেয়া লাগবে না, সরজমিনে আসবেন, আসি দেখি তারপর নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আসবে নিজের হাতে দুধ দহন করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে দুধ দহন করে দেখি শুনি তারপর নেবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গাভিগুলো কিনতে পারবে।
জি জি, হ্যাঁ, এটাই আমার নাম্বার। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা লাগে ইনশাল্লাহ আসি সরজমিনে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
অনেকে বলে ভাই 10,000 বায়না দেন, বাদ বাকি টাকা আপনার বাসায় পৌঁছে নিয়ে আসবো।
না না না, আমি ওইভাবে আসলে দিব না, আসলে কেউ যেন ওইভাবে বায়না দেয়ও না, আমি দিব না কেউ।
জি জি
সরজমিনে আসবে, দুধ দেখবে, দাঁত দেখবে, বাছুর দেখবে, গরুটা সুস্থ আছে কিনা, সব দিকে ঠিক আছে কিনা, দুধের কথাটা ঠিক আছে কিনা, এগুলো দেখে দরদাম করে ব্যাংকে টাকা দিবে, তারপর আমি গাভী দেবো। তাছাড়া আমি ওই 10,000 বায়না দিয়ে গাভী দেয় আপনি পুষাই দেন, আমি দিব না। কেউ যেন আমাকে এই ব্যাপারে ফোন দেয় না, এটা আমি পারবো না।
জি জি, অত সম্পূর্ণ টাকা পেমেন্ট করবে তারপরে আপনি গাভি দিবেন।
হ্যাঁ, তারপরে জি জি জি, না না, এটা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলি আপনার থেকে 10-20 হাজার লিয়ার পরে, 50,000 লিয়ার পরে কবি যে আপনি টাকা লাগান, আমার ভাইয়ের অসুখ হয়েছে, আমার রাখাল নাই, গরু খাওয়াবি কিনা, দেখবি কিনা, হ্যাঁ, বিভিন্ন কৌশল খাটায়।
যে অনেকে বলে ভাই বাকিতে গাভি বিক্রি কিংবা জি জি
এগুলা কেউ দিবেন না, কেউ দিবে না। যত বড় সম্পর্ক করেন, আপনি হচ্ছে এক দেশের ভিনদেশি লোক, আপনি আমার সাথে সম্পর্ক করবেন, করার পরে আপনি কৌশল খাটাবো আমি, এটা আমার কাছে সম্পর্ক না, আমার জিনিস নেবেন আপনি টাকা দিয়ে, অতএব কাছে আসবেন, এই স্লো মানে এই অ্যাপ করবেন না, প্রতারণা পড়লে আসলে পাবনার দোষ দিলে আপনি, আপনারা নিজেরা সচেতন হন, দেখবেন, দেখি শুনি যাচাই করে নেবেন, এটা হলে কথা।
জি জি প্রতারণা ফাঁদে পড়বে না, অর্থাৎ বাকি গাভি গরু কেউ বাকিতে বিক্রি করে না।
না না, বাকি দিবে না, কেউ দিবে না, এটা মিথ্যা কথা। এটা 10,000 20,000 লিয়ার পরে কায়দা খাটাবে।
জি জি জি
এরকম অনেক ভাইয়ের টাকা আসলে ওই এরকম মায়ের হয়েছে বলে, ঠিক আছে, কিন্তু আমরা নিজেরাও দিব না, এক কথাই সে।
জি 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 জি, তো স্ক্রিনে পাশে নাম্বার লেখা আছে, এই নাম্বার যোগাযোগ করে গাভিগুলো কিনতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভি গরু দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।